দর্শক, আছি কক্সবাজারের চকরিয়া উপজেলায়। কক্সবাজারের চকরিয়া উপজেলায় মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং দামকা হাওয়া বাতাসও বয়ে যাচ্ছে। আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী কক্সবাজার জেলাসহ বিভিন্ন উপজেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও প্রকাশ করেছে ঘূর্ণিঝড় অধিদপ্তর। তারই ধারাবাহিকতায় কক্সবাজার চকরিয়া উপজেলায় এই আজকের দুপুর 1টা থেকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে এবং সাথে দমকা হাওয়া বাতাসও বয়ে যাচ্ছে। আমরা বিভিন্ন এলাকায় পরিদর্শন করে দেখেছি। আপনাদেরকে তা দেখানোর জন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।